মহানায়ক উত্তম কুমার, আপনারা সকলেই জানেন তার ম্যানারিজম, তার স্টাইল, তার স্টারডম সব কিছু আজও ধরাছোঁয়ার বাইরে। আজ তার প্রয়াণ দিবস। তার সম্পর্কে টিভি, খবরের কাগজ, পত্র পত্রিকা, ইউটিউব, ফেসবুক ইত্যাদি সর্বত্র সর্বত্র এত গভীর বিস্তৃত আলোচনা হয়েছে যে সত্যি কথা বলতে কি তার সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। তবুও আজ আমি আপনাদের সামনে উত্তম কুমার সম্পর্কে তিনটি ভিন্নধর্মী, বেশ অন্যরকম তিনটি গল্প বলার জন্য হাজির হয়েছি। এটাই হবে মহানায়ক উত্তম কুমারের প্রতি আমাদের চ্যানেলের শ্রদ্ধার্ঘ্য। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো উনষাট সালের সাতই ডিসেম্বর উত্তম কুমারের পরিবারে হঠাৎ নেমে এসেছিল শোকের ছায়া। সন্ধে সাড়ে ছটা নাগাদ উত্তম কুমার হারালেন তার একান্ত প্রিয়জন বাবা সাতকড়ি চট্টোপাধ্যায়কে। বাবা মারা যান করোনারি থ্রম্বোসিসে। বাবা যখন মৃত্যু পথযাত্রী তখন উত্তম কুমার স্টুডিওতে শুটিংয়ে ব্যস্ত। যে বিখ্যাত ছবিটির শুটিংয়ে তিনি ব্যস্ত ছিলেন সেই ছবিটির নাম সপ্তপদী। পরিচালক ছিলেন অজয় কর। তা বাড়ি থেকে খারাপ খবর আসার সাথে সাথেই শুটিং প্যাক আপ করে উত্তম কুমার বাড়ি চলে আসেন। বাড়িতে বাবার সামনে এসে দাঁড়ানোর আগেই সব শেষ। সেদিন বাবার মুখের দিকে তাকিয়ে আকুলভাবে কেঁদে উঠেছিলেন মহানায়ক উত্তম কুমার। যাই হোক, অবশেষে একদিন বাবার শ্রাদ্ধ শান্তির কাজ এগিয়ে এলো। আর সেদিনই একটা মস্ত গণ্ডগোল শুরু হলো স্বয়ং মহানায়ক উত্তম কুমারকে কেন্দ্র করে। বাড়িতে উপস্থিত গুরুজনেরা সকলেই এক বাক্যে বললেন, বাবার শ্রাদ্ধ, সুতরাং মস্তক মুন্ডন অবশ্যই করতে হবে। উত্তম কুমার পড়লেন মহাবিপদে। তিনি মৃদুস্বরে বললেন, এই মুহূর্তে কিছুতেই তা তো সম্ভব নয়। গুরুজনদের কিন্তু একই কথা, ব্রাহ্মণ ঘরের সন্তান হয়ে বাবার মৃত্যুর পরে মাথা না কামানো হলো চরমতম অপরাধ। উত্তম কুমার সবাইকে বুঝিয়ে বললেন, তিনি যদি চুল কাটেন, তিনি যদি মাথা কামান, তাহলে অনেক প্রডিউসারের সর্বনাশ হয়ে যাবে, তারা সত্যি মাটিতে শুয়ে পড়বেন। বিশেষ করে এই মুহূর্তে মহা সর্বনাশ হবে যার, তিনি হলেন সপ্তপদী ছবির পরিচালক অজয় কর। এই মহা সমস্যা থেকে উদ্ধারের জন্য শেষ পর্যন্ত সবাই মিলে মা চপলা দেবীর বিধান চাইলেন। মা নির্বিকারভাবে বললেন, যা তোমরা ভালো বোঝো করো, আমার আর কিছু বলার নেই। বুড়ো অর্থাৎ তরুণ কুমার উত্তম কুমারকে বললেন, তোর চুল কাটার দরকার নেই দাদা, আমি আর পিন্টু কাটব, বাবার কাজটা আমিই করব। উত্তম কুমার বাধ্য হয়ে বললেন, চুল যদি কাটতেই হয় আমরা তিন ভাই কাটব, তা না হলে কেউই কাটব না।
সমস্যা ক্রমশ গভীর হচ্ছিল বলে সকলে মিলে অগত্যা বাড়ির ঠাকুরমশাই তার শরণাপন্ন হলেন। সে সময় উত্তম কুমারের বাড়িতে সব কাজ করতেন ব্রাহ্মণ তারাগতি ভট্টাচার্য। তিনিই সেদিন শ্রাদ্ধানুষ্ঠানের কাজ করছিলেন। সব শুনে তিনি বিধান দিলেন, যদি উপযুক্ত মূল্য ধরে দেওয়া যায় তাহলে চুল না কাটলেও চলবে, মাথা কামানোর দরকার হবে না। ব্রাহ্মণের সেই বিধান শুনে অবশেষে স্বস্তি পেলেন মহানায়ক উত্তম কুমার। সেদিন তিন ভাইকে আর মাথা কামাতে হলো না। পরিবর্তে ব্রাহ্মণ মশাইকে ধরে দেওয়া হয়েছিল তিনজনের উপযুক্ত মূল্য। বলা বাহুল্য, সংস্কারকে প্রাধান্য না দিয়ে উত্তম কুমার কিন্তু সেদিনকের প্রডিউসারদের বিশাল মাপের আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা করেছিলেন। পাশাপাশি এটাও সত্যি যে সে সময় উত্তম কুমারকে নিয়ে বাঙালি জনমানসে অনন্য সাধারণ যে রোমান্টিক নায়কের ইমেজটি তৈরি হয়েছিল, সেই ইমেজকেও তিনি দায়িত্বের সাথে রক্ষা করেছিলেন। বাঙালি দর্শককুলকে কোনো মানসিক আঘাত সে সময় সহ্য করতে হয়নি। অন্যভাবে বলা যেতেই পারে, সেদিন জয় হয়েছিল সংস্কারের বিরুদ্ধে উত্তম কুমারের আধুনিক মনস্কতার। মিঠুন চক্রবর্তীর সুরক্ষা সে সময় একটা হিট ছবি। মুম্বাইয়ের চান্দেভ্যালি স্টুডিওতে শুটিং করছিলেন মিঠুন চক্রবর্তী। সেখানে একদিন হঠাৎ মহানায়ক উত্তম কুমার সশরীরে উপস্থিত। উত্তম কুমারকে দেখেই ছুটে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন মিঠুন চক্রবর্তী। উত্তম কুমার বললেন, তোর সঙ্গে দরকার ছিল রে। মিঠুন চক্রবর্তী বললেন, তুমি আমাকে ডেকে পাঠালেই তো পারতে। উত্তম কুমার তার সেই ভুবন ভুলানো হাসি ছড়িয়ে বললেন, তাহলে কি আর তোর শুটিংটা দেখতে পেতাম? পরের দিন সকালে মিঠুন চক্রবর্তী সোজা হাজির হলেন উত্তম কুমারের মুম্বাইয়ের ফ্ল্যাটে। সেখানে সুপ্রিয়া দেবী তখন উপস্থিত। চায়ে চুমুক দিতে দিতে উত্তম কুমার বললেন, আমার ছবিতে কাজ করবি? ছবির দুই প্রধান চরিত্রের একটিতে তুই আর একটিতে আমি থাকব। উচ্ছ্বাসে ফেটে পড়ে মিঠুন চক্রবর্তী বলেছিলেন, দারুণ হবে, তোমার সঙ্গে কাজ করার ইচ্ছে আমার অনেক দিনের। আমার সেই আশা, সেই স্বপ্ন এত সহজে পূরণ হবে তা আমি সত্যি সত্যি ভাবতে পারছি না। উত্তম কুমার জানালেন, ছবির নাম কলঙ্কিনী কঙ্কাবতী, কলকাতায় গিয়ে শুটিং করতে হবে। মিঠুন চক্রবর্তী এক কথায় রাজি হয়ে গেলেন। আপনারা অনেকেই জানেন, নাইনটিন এইটটি ওয়ান সে বছর কলঙ্কিনী কঙ্কাবতী ছবিটি রিলিজ হয়েছিল। পরিচালক ছিলেন উত্তম কুমার এবং তার ঘনিষ্ঠ বন্ধু পীযূষ বসু।
পীযূষ বসুর আকস্মিক মৃত্যুর কারণে ছবিটি শেষ পর্যন্ত পরিচালনা করেছিলেন উত্তম কুমার স্বয়ং। জমিদার রাজশেখর পালের ভূমিকায় উত্তম কুমার এবং ছেলে শশাঙ্ক শেখর পালের ভূমিকায় মিঠুন চক্রবর্তী দুরন্ত অভিনয় তাদের, সেই দুরন্ত অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। এই ছবিতে অভিনয় প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী পরবর্তীকালে বলেছিলেন, দাদার পরিচালনায় ছবির কাজ করতে করতে শিখলাম অনেক কিছু। হাঁটা চলার ভঙ্গিমা, কোন চরিত্রের বেলায় কি করতে হবে, মুখের মাসেলকে কিভাবে ব্যবহার করতে হয়, কথা না বলেও শুধু চোখ ও ভুরুর সাহায্যে মনের অভিব্যক্তি কি করে প্রকাশ করা যায়, সে সব শিখিয়েছিলেন দাদা। উত্তম কুমার প্রায়ই বলতেন, ক্যামেরায় ডিরেক্ট লুক দেওয়া একেবারেই ঠিক নয়, তাকানোটা হবে স্লাইট লেন্সের পাশে, সোজা তাকালে তা সুইং করবে, টেরা দেখাবে। তা মিঠুন চক্রবর্তী সারা জীবন ধরে কিন্তু মহানায়ক উত্তম কুমারের কাছ থেকে শেখা এই তাকানোর ধরন অনুসরণ করে গেছেন। মিঠুন চক্রবর্তী আরও বলেছেন, দাদার কাছ থেকে শেখা আন্ডার প্লে আর লাউড অ্যাক্টিং কিভাবে করতে হয় তা কাজে লাগিয়েছিলাম অমিতাভ বচ্চনের সঙ্গে অগ্নিপথ ছবিতে। শুটিং চলাকালীন প্রতিটি মুহূর্তে আমি এগিয়েছি দাদাকে স্মরণ করে, দাদার বলে দেওয়া পথ ধরে। টেলিভিশনের একটি জনপ্রিয় অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তীকে এমজি বা মহাগুরু বলা হলেও মহানায়ক উত্তম কুমার ছিলেন মিঠুন চক্রবর্তীর কাছে মহাগুরু। এক সাক্ষাৎকারে তিনি সুন্দর করে বলেছিলেন, দাদা ছিলেন অনেকের গুরু, আর আমার কাছে তিনি মহাগুরু। সালের শেষের দিক, তখন একবার ক্রনিক আমাশায় বেশ কাবু হয়ে পড়েছিলেন মহানায়ক উত্তম কুমার। ডাক্তার নলিনী সেনগুপ্তের মতো কলকাতা শহরের বেশ কয়েকজন নামজাদা ডাক্তারের কাছে দেখিয়েও তার সেই রোগের উপশম হল না। একদিন তিনি কাউকে কিছু না বলে সোজা হাজির হলেন ডাক্তার বিধানচন্দ্র রায়ের বাড়িতে। ডাক্তার বিধানচন্দ্র রায় তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সেদিন তিনি সকালে বাড়িতেই রোগী দেখছিলেন। উত্তম কুমারকে হাজির হতে দেখেই ডাক্তার বিধানচন্দ্র রায় সবার সামনে বলে উঠলেন, কি হে শ্যামল, কি মনে করে তোমার এখানে আগমন? ডাক্তার বিধানচন্দ্র রায়ের কথা শুনে সবাই তো বেশ অবাক। উত্তম কুমারকে তিনি চেনেন না তা তো নয়, তাহলে কেন শ্যামল বলে ডাকলেন? উপস্থিত একজন কৌতূহল চাপতে না পেরে ডাক্তার বিধানচন্দ্র রায়কে জিজ্ঞাসা করে বসলেন, উত্তম কুমারের ডাকনাম কি শ্যামল?
ডাক্তার বিধানচন্দ্র রায় হো হো করে হেসে উঠে বললেন, না রে বাবা না, উত্তমের আসল নাম যে অরুণ সেটাও জানি, ওই শ্যামল নামটা আমারই দেওয়া, ওই নামেই শুধু আমি ওকে ডাকি। তখন উত্তম কুমার সবাইকে জানালেন যে একদিন স্টার থিয়েটারে শ্যামলী নাটক দেখতে এসেছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। নাটক দেখার পরে তিনি গ্রিন রুমে এসে উত্তম কুমারকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, ওহে শ্যামল, তুমি আরও বড় অভিনেতা হবে, প্রচুর নাম করবে, আজ থেকে তোমায় আমি শ্যামল বলেই ডাকব। সেই থেকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের কাছে মহানায়ক উত্তম কুমার হলেন শ্যামল। প্রসঙ্গত বলি, উনিশশো তিপ্পান্ন সালের পনেরোই অক্টোবর তদানীন্তন স্টার থিয়েটারে উত্তম কুমার অভিনীত শ্যামলী নাটক প্রথম মঞ্চস্থ হয় এবং স্টার থিয়েটারেই একের পর এক জনপ্রিয় রজনী অতিক্রান্ত করে উনিশশো পঞ্চান্ন সালের তেরোই নভেম্বর নাটকটি শেষবারের মতো মঞ্চস্থ হয়েছিল। বলা বাহুল্য, স্টেজ থিয়েটারই জন্ম দিয়েছিল বাংলা সিনেমার কিংবদন্তি মহানায়ক উত্তম কুমারকে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সেফ থাকুন, নমস্কার।